আসসালামু আলাইকুম। আজ আবার একটি VRF এসি এর সমস্যা এবং সমাধানের ভিডিও নিয়ে হাজির হলাম। কি সমস্যা পেলাম এবং কিভাবে সমাধান করেছি সেই বিষয়টা আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করলাম। তাহলে চলুন শুরু করা যাক। VRF ইউনিটটি যেহেতু ওয়ালটনের, সেজন্য আমার কাছে মনিটরিং টুলস থাকায় প্রথমে আমি মনিটরিং টুলটি আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে নিচ্ছি। আর আরেকটা বিষয়, যারা নতুন রয়েছেন তাদের জন্য বলছি, ছোট এসি বা রেসিডেন্সিয়াল এসি বা ডোমেস্টিক এসি অথবা লাইট কমার্শিয়াল বা 4-5 টনের এসি সমস্যার সমাধানের জন্য প্রথমে আমরা ইনডোর ইউনিটের কাছে যাই এবং ইনডোর ইউনিটের ইরোর দেখে তারপর হচ্ছে সমাধান করে থাকি। আর যখন আমরা VRF এসির সমস্যার জন্য যাই তখন সরাসরি প্রথমে আমরা VRF outdoor ইউনিটের কাছে যাই এবং আউটডোর ইউনিটে ইরোর দেখে তারপর সমাধান করে থাকি। যদি মনিটরিং টুল থাকে তাহলে তো ভালো, যদি মনিটরিং টুল না থাকে সেক্ষেত্রে ইরোর কোড দেখে ইরোর কোডের মিনিং বুঝে তারপর হচ্ছে সমাধান করা হয়ে থাকে। সম্মানিত ক্লায়েন্টের কমপ্লেন ছিল VRF এসি থেকে আগের মতো কুলিং পারফরমেন্স পাচ্ছে না। এখন কেন পাচ্ছে না সেই বিষয়টা দেখার জন্যই হচ্ছে আমরা আসা। তাই প্রথমে আমরা আমাদের মনিটরিং টুলটি আউটডোরের সাথে কানেক্ট করে আমরা দুইটি এরর পাই। একটি হচ্ছে EF5, যার মিনিং ছিল টিডি সেন্সর ফল্ট, আর আরেকটি এরর ছিল EE1, যেটার মিনিং ছিল ইনডোর ফ্যান মোটর ফল্ট। যেহেতু আউটডোর ইউনিটের টিডি সেন্সর ফল্ট দেখাচ্ছে সেজন্য প্রথমে আমি টিডি সেন্সরটি খুলে আবার লাগিয়েছি এবং একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম যে কোনো লুজ কানেকশন আছে কি না। লুজ কানেকশনের জন্য এররগুলো দিতে পারে। যেহেতু টিডি সেন্সর কোনো প্রকার লুজ কানেকশন ছিল না সেই জন্য প্রথমে হচ্ছে আমি ফিজিক্যালি চেক করব এবং চেক করা শেষ হলে আমি হচ্ছে মিটার দ্বারা চেক করে দেখব আসলে সেন্সরটা কী জন্য ফল্ট দেখাচ্ছে। সেন্সরটা ধরে ধরে ফিজিক্যালি চেক করে দেখতে পাই যে টিডি সেন্সরটা যে কম্প্রেসরের টপে লাগানো ছিল সেখানে একটি কেবলের ত্রুটি ছিল, যার কারণে হচ্ছে সেন্সরটা ডিসকানেক্ট দেখাচ্ছিল এবং ইরোর শো করছিল। যেহেতু সেন্সরটি ড্যামেজ ছিল সেই জন্য প্রথমে আমি সিস্টেমের টিডি সেন্সরটি আমি খুলে ফেলি। আমার কাছে থাকা স্পেয়ার সেন্সর আমি হচ্ছে ইউনিটে লাগিয়ে দিই এবং আমি একটি এররের সমস্যা সমাধান করি। আর যেই ফ্যান মোটর ফল্ট দেখাচ্ছিল সেটা চেক করে দেখি যে ফ্যান মোটরের ত্রুটি, আর ফ্যান মোটর আমার কাছে স্পেয়ার না থাকায় এটি পরবর্তীতে পরিবর্তন করার নির্দেশনা দিয়ে যাই এবং এভাবেই আমি আমার আজকের VRF এসির সমস্যাটি সমাধান করে থাকি। এটাই ছিল মূলত আজকের সমস্যা এবং কিভাবে সমাধান করেছি এই নিয়ে ছোট্ট একটি তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো HVAC related ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।